Good morning. ঢাকার শাহজাদপুর থেকে আমি এমডি airkhan আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আরও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয় হচ্ছে ক্যাপসিকাম। আমার হাতে দুই রঙের ক্যাপসিকাম দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে হলুদ, একটি হচ্ছে লাল বর্ণের এবং সবুজ বর্ণের ক্যাপসিকামও দেখতে পাচ্ছেন। এই তিন রঙের ক্যাপসিকাম একগুলো হচ্ছে বাংলাদেশের আর একগুলো হচ্ছে বাইরের ইম্পোর্ট করা। এই সবুজ রঙের ক্যাপসিকাম বাংলাদেশে উৎপাদন করা হয়। এই ক্যাপসিকামের কেজি বিক্রি হচ্ছে তিনশো টাকা। আর এখানে লাল এবং হলুদ রঙের যে ক্যাপসিকাম দেখতে পাচ্ছেন এর কেজি বিক্রি হচ্ছে পাঁচশত টাকা। এটি উন্নত জাতের এবং ইম্পোর্টেড সবজি। বাংলাদেশে ক্যাপসিকামের ব্যবহার এখনও তেমন প্রচলিত নয়। তার প্রধান কারণ হলো তার প্রধানতম কারণ হলো এর দাম বেশি। দ্বিতীয়ত এটি ব্যবহারের অ্যাভেলেবল বা পর্যাপ্ততা নেই। সাধারণত আমাদের বাংলাদেশে সালাদ ব্যবহার করার ক্ষেত্রে, সালাদের ক্ষেত্রে এই ক্যাপসিকাম ব্যবহার করা হয়। বিশেষ করে ফার্স্ট ক্লাস যে রেস্তোরাঁগুলো রয়েছে সেই ফার্স্ট ক্লাস রেস্তোরাঁগুলোতে, উন্নত মানের হোটেলগুলোতে এই ক্যাপসিকামের সালাদ এবং দিয়ে একটি রেসিপি তৈরি করা হয়। আমি এখন দোকানদারের সাথে কথা বলবো, কোথায় থেকে এই ক্যাপসিকাম আনা হয়েছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, এই ক্যাপসিকাম কোথায় থেকে আনছেন এগুলা?
কারণ তো
কারণ বাজার থেকে। দুই আইটেমের তিন আইটেমের ক্যাপসিকাম দুই দামে, সবুজগুলার দাম কম এবং লালগুলার দাম বেশি, এটার কারণ কি?
এটা কারণ তো যে এটা হলো পাখনা, এটা তো দাম বেশি।
আচ্ছা, এগুলো লালগুলা কি আমাদের বাংলাদেশে উৎপাদন হয় না বাইরে থেকে আনা হয়?
তো অতটা তো আমরা কই থাকতাম না, আমরা তো কারণ বাদ দিয়ে আনি, এরা তো কয় বাইরের আছে, দেশের আছে,
বাইরের। আচ্ছা, এগুলো কেমন বেচা কেনা কেমন হয়? যেমন আজকে সবগুলো কি বেচা কেনা হবে? সবগুলা বিক্রি করতে পারবেন?
সবগুলো হয় না তো, তাহে মাঝে মাঝে তাহে মাঝে মাঝে বিক্রি হয়ে যায়।
মাঝে মাঝে কারা কিনে সাধারণত এগুলা?
কিনে তো এই যে বড় বড় ধনী মানুষ কিনে,
ধনী মানুষেরা কিনে। ওকে, লাভ কেমন থাকে?
লাভ হয় কিছু, তাহলে তো লাভ হয়ে।
কিছু হয়।
লাভ আছে মাশাআল্লাহ। প্রতিদিন কারণ বাজার থেকে আনেন?
হ্যাঁ, হতে দিন।
প্রতিদিন আনা হয়। আহ প্রিয় বন্ধুরা, আরও যে আইটেমগুলো বিক্রি করা হচ্ছে, কাঁচামরিচ, তারপরে রয়েছে ধনিয়া পাতা, লেবু এবং বোম্বে মরিচ। যে কথা বলছিলাম, আমাদের বাংলাদেশে এখনও ক্যাপসিকামের ব্যবহার তেমন নেই। বিশেষ করে ধনিক শ্রেণী এই ক্যাপসিকাম কিনে থাকে এবং তারা সালাদ হিসেবে ব্যবহার করে থাকে। আমরা আশা করব এই ক্যাপসিকামের দাম ডে বাই ডে আরও কমে আসবে, সকল শ্রেণীর মানুষ এই ক্যাপসিকাম কিনবে, তারা সালাদ হিসেবে ব্যবহার করবে, এই প্রত্যাশা করি। এবং বাংলাদেশে উৎপাদন হবে, বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে, বাংলাদেশের খাবারের ভ্যারিয়েটি বাড়বে, স্বাস্থ্যের এদেশের মানুষের স্বাস্থ্যের উন্নতি হবে, এই প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Airkhan, City Voice, Dhaka.